আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া। সম্মানিত সুধী, আমরা একটি তরুণ আলেম জামাত সেই সুদূর ঢাকা থেকে দিনাজপুর হাকিমপুর এসে পৌঁছেছি। অর্থাৎ ঢাকা থেকে প্রায় 300 কিলোমিটার অতিক্রম করে বাংলাদেশের ঐতিহাসিক একটি মাদ্রাসা আপনাদেরকে আমরা দেখাবো। আলহামদুলিল্লাহ, আমাদের সাথেই থাকুন। সম্মানিত দর্শক বন্ধুরা, বাংলাদেশের একটি সীমান্ত এলাকা ঐতিহাসিক মাদ্রাসা অবস্থিত। মাদ্রাসার নাম হলো মাদ্রাসা আজিজিয়া আনোয়ারুল উলুম, বাংলা হিলি হাকিমপুর দিনাজপুর। এটা হলো হিলি সীমান্তের কাছে মাদ্রাসাটি। আলহামদুলিল্লাহ, হিলি বর্ডার আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে সব দেখাবো ইনশা আল্লাহ। আমরা যেখানে দাঁড়িয়ে আছি ঐতিহাসিক হিলি মাদ্রাসা, উত্তরবঙ্গের সেকেন্ড মাদ্রাসা হিসেবে পরিচিত, বগুড়া জামিল মাদ্রাসার পরে যার স্থান। আলহামদুলিল্লাহ, এখানে অনেক ওলামায়ে কেরাম আসেন এই প্রতিষ্ঠানটি দেখতে। এখানে এই প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ 12 থেকে 1300 ছাত্র আছে। আল্লাহ তাআলা শুকরিয়া। আমরা এখন দাঁড়িয়ে আছি আল জামিয়াতুল ইসলামিয়া আজিজিয়া আনোয়ারুল উলুম বাংলা হিলি হাকিমপুর দিনাজপুর মাদ্রাসার প্রধান ফটকের সামনে। আমরা এখন আছি বাংলাদেশ পুলিশ হিলি রেলওয়ে পুলিশ ফাঁড়ি, সৈয়দপুর রেলওয়ে জেলা।
এই তো ওয়ালি সীমানা।
এর পাশে যাওয়া যাবে না।
না না, এটা ইন্ডিয়া।
এটা ইন্ডিয়া আর আমাদের এটা ভারত। এই পাকিস্তান, বাংলাদেশ।
বাংলাদেশ। ওই যে ওয়ালটাই সীমানা।
আমরা আলহামদুলিল্লাহ এখন হিলিতে এসে পৌঁছেছি, বাংলাদেশের এবং ভারতের সীমান্ত এলাকা। ওই যে দেওয়াল, ওখানে হলো ইন্ডিয়া বা ভারত। ইন্ডিয়া ভারত যাওয়ার কোনো অনুমতি নেই। হাঁটতে হাঁটতে এক পর্যায়ে বাংলার হিলির শেষ প্রান্তে এসে পৌঁছেছি। এই যে পিলার, এটাই হচ্ছে বাংলাদেশের শেষ প্রান্ত। সামনে আর অগ্রসর হওয়ার কোনো সুযোগ নাই। সামনে সিসি ক্যামেরা আছে, বিএসএফ দাঁড়িয়ে আছে নিরাপত্তার জন্য। সুতরাং তাদের নিরাপত্তার প্রতি সম্মান রেখে আমরা আর সামনে অগ্রসর হচ্ছি না।